প্রিয় মজনু ভাইয়ের সাথে এবং বন্ধু রানার সাথে আমরা যাচ্ছি আজকে রোজ গার্ডেন প্যালেস। তো আসলে মজনু ভাইয়ের সাথে এই প্রথম।
सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
तेरा नाम वसीला है मेरा।
ব্যস্ততম রাজধানী ঢাকার একটি ঐতিহাসিক স্থাপনা হচ্ছে রোজ গার্ডেন প্রাসাদ। পুরান ঢাকার ঠিকাটুলি এলাকায় অবস্থিত এই প্রাসাদটি 19 শতকের শেষ ভাগে নির্মিত হয়। তৎকালীন অভিজাত সমাজ ও রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সাক্ষী বহন করে ঠাঁই দাঁড়িয়ে আছে।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের
কি হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেছে নাকি তোমার?
আমার কেউ নাই, নিজেকে লাগতেছে অসহায় অসহায়।
তোর যদি কেউ না থাকে তাহলে আমার কি অবস্থা ক?
আছে আমার বাড়িতে, তাই মনটা আমার খারাপ।
তোর যদি কেউ না থাকে তাহলে আমার কি অবস্থা?
নিয়ে আসতে পারতাম ভালো।
কি ভাই, ভাই এদিকে আসেন।
আমার জানটাকে রাইখা এখানে ঘুরতে ভালো লাগে, ভালো লাগে।
কাকে কাকে রাইখা?
আমার জানটাকে রাইখা। এই দেহ দিয়ে কি হবে যদি জান না থাকে? এই দেহ।
ও, না ঠিক আছে।
জান হচ্ছে বাড়ি, দেহ হচ্ছে
এটা কি কয় ভাই? এটা কি কইলো? এটা হইলো দেহতত্ত্ব কথা কইলো, দেহতত্ত্ব কথা। হ্যাঁ, কারণ রোজ গার্ডেনের এই পাশের অংশটা আসলে গ্রামের মতো পরিবেশের একটা ফিল পাইতেছি আমরা। তো এখানে এসে কিছুটা ভালো লাগতেছে। কি ভাই, এখানে এসে কিছু ভালো লাগতেছে না?
কিঞ্চিত পরিমাণ,
কিঞ্চিত পরিমাণ। সারাদিনের সেই ঘোরাঘুরি শেষে আমরা রানার অফিসে চলে আসছি। এই ঐতিহ্যবাহী মোরব্বা কি কইলেন?
ঐতিহ্যবাহী মোরব্বা করে, এই যে মোরব্বা।
আরে নিমকা, নিমকা।
নিমকা মানে?
নিমকি।